আজ বৃহস্পতিবার ষোলোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের তিরিশে মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। সূর্যের আলো থাকাকালীন এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিন শুরু করুন। দেখুন, পরিবার বলুন, বিবাহ বলুন, সন্তান সন্ততি, ধর্মীয় জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, সম্পত্তি এবং শিক্ষা, এবং এরই সাথে কিন্তু আমাদের নিজস্ব যে ব্যক্তিগত সত্তা সবই কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি, যাকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। জন্মছকে বৃহস্পতি দুর্বল হলে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। বৃহস্পতিবার নিরামিষ খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না এবং বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা খাওয়া থেকে নিজেদের বিরত রাখুন। বৃহস্পতি রাশি পরিবর্তনের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলা যদি মামলা যদি কোর্টে যদি কেস জড়িত থাকে তাহলে কোর্ট কিন্তু আপনাদের পক্ষেই সিদ্ধান্ত গ্রহণ করবে, যা আপনাদেরকে আর্থিকভাবে উপকৃত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বস আপনার পারফরমেন্স দেখে আপনার প্রমোশন পদোন্নতি নিয়েও চিন্তাভাবনা করতে পারে। বিজনেসম্যানেরা ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের তরফ থেকে দরকারি পরামর্শ আপনারা গ্রহণ করতেই পারেন। কোনো স্থানে সফর যদি করেন তাৎক্ষণিক ফলাফল না পেলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। আজ অর্থগতভাবে নিজেদেরকে মজবুতি আপনারা প্রদান করতে চলেছেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। ভুলেও পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দার আশ্রয় যেন নেবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বাড়াতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততিদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা। শত্রুপক্ষের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না।